চলছে নবরাত্রির শুভক্ষণ। মাতা ভগবতী এই সময় অত্যন্ত প্রসন্ন থাকেন। আমরা এই সময় মাতা ভগবতীকে কি নিবেদন করলে মাতা ভগবতীর আশীর্বাদ আমাদের উপর বর্ষিত হবে, তা নিয়েই আজ এই ভিডিওতে আমরা তুলে ধরব। এমন এক বস্তুর কথা বলবো যা মাতা ভগবতীকে নিবেদন করলে যাবতীয় মনস্কামনা পূর্ণ হবে। সৎ মনস্কামনা হতে হবে, যার দ্বারা আমরা আদিশক্তি মহামায়া মা দুর্গা তার আশীর্বাদ জীবনে প্রতিটি মুহূর্তে বর্ষিত হবে। কি সেই উপাচার? সেই উপাচার হচ্ছে নাগকেশর ফুল। তন্ত্রমতে নাগকেশর ফুল দিয়ে দেবীর অভিষেক করালে আমাদের যাবতীয় মৃত্যুর ব্যাধি নাশ হয়। নাগকেশর ফুল হচ্ছে শিউলি ফুল। শিউলি ফুল দিয়ে মা দুর্গাকে অভিষেক অর্থাৎ তার শ্রীচরণে নিবেদন করে আমরা যদি আমাদের জাগতীয় পারমার্থিক কল্যাণ এবং জাগতিক কল্যাণের প্রার্থনা করি এই শিউলি ফুল মায়ের শ্রীচরণে নিবেদন করে, তাহলে আমাদের যাবতীয় মনস্কামনা এই শুভক্ষণে যে চলছে নবরাত্রির সময় তা মাতা অবশ্যই পূর্ণ করবে। কারণ মাতা এই সময় অত্যন্ত প্রসন্ন থাকে এবং তিনি বাপের বাড়ি আসেন এবং তিনি ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করেন। তাই আমাদের সৎ মনোবাঞ্ছা মনোকামনা যদি আমরা শিউলি ফুল মায়ের পায়ে অর্পণ করে নিবেদন করে জানাতে পারি মায়ের কাছে, মা অবশ্যই আমাদের মনোবাসনা মনোকামনা পূর্ণ করবে। এবং আমাদের যে তিতাব জ্বালা, যে তিতাব জ্বালায় আমরা জ্বলছি, তা থেকে মাতা ভগবতী আমাদের মুক্তি দেবে। এই অবাত অব্যর্থ এই উপাচার করুন, জীবনে সুখ সমৃদ্ধি।